আমারটা করে দাও তাহলে ঠিক করে।
ওই যে আগে যেটা বললি সেটা একবার বল। ওই যে বললি কত কাজ করছো খাও না, আগেরটা বল।
কত কাজ করছো।
এটা কি তোর চুলটা এরকম হয়ে গেল কি করে? শ্যাম এরও তো তার মানে কার্লি হেয়ারই হবে।
আমি চা করে আমি আমি চা করে এদিক দিয়ে বেরোচ্ছি না, আমার মা বলছে, মেয়ে বলছে কত কাজ করছো একটু খাও না।
কে জানে কি, দেখতেই তো পাচ্ছিস এরকম এরকম হয়ে রয়েছে। জানি না কেটে দেওয়ার পর অন্যরকম হয়ে গেল।
হ্যাঁ এটা তো জন্মের চুল, এরকম সবারই হয়, কেটে দেওয়ার পর আবার যেরকম ওর আর কি ইয়ে সেরকম বেরোয়।
জন্মের চুল।
কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে?
আমরা কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি আমরা?
কাকুকে, কাকুকে চা দিতে, কাকুকে চা দিতে।
প্রজাপতি। এর আগে বললো প্রজাপতি দেখতে। ঠাকুরদের চা দিই, চলো আসো চা দিই। আমাদের ওপরে কাজ শুরু হয়ে গেছে, ঠাকুর ঘর কমপ্লিট হয়ে গেছে, মার ঘর হচ্ছে, কমপ্লিট হয়ে যায়নি, চলছে আর কি কাজ। মিস্ত্রি দাদাদের চা দিলাম আর আমরাও চা নিয়ে ছাদে এলাম। বেটা এত বল, আমি নিচ থেকে আমি দেখেছি, আমি যেইটা নিই সেইটার দিকেই এর নজর থাকে। আমি নিচ থেকে দেখে চাটা ভাগ করে নিলাম, ওকে একটু বেশি দিলাম, আমি একটু কম নিলাম। বেটা যে আমি কমটা নিলাম তাও বলছে তুমি বেশিটা নিয়েছো, আমাকে কমটা দিয়েছো। আর আমার মানে আগে ওকে দেবো, নিজেরটা না দেখে আমার পাতের দিকটা দেখবে আমি কি নিয়েছি। ওর সবসময় ধারণা আমি ওকে ভালোটা দিই না, আমি নিজে ভালোটা নিই। কি আর বলি। Guys, welcome back to our new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর আমাদের মতো দারুণভাবে দিন কাটাচ্ছ। আজকে সব ওমা পড়ে যাচ্ছিলাম তো আমি।
আগে আমরা দুজন ছাদে এসে ব্লগ করতাম, মনে আছে?
আগে আমরা দুজন ছাদে এসে ব্লগ করতাম, মানে প্রেগনেন্সি টাইমটা তো রোজ মনে হতো ছাদে আসি, রোজ ছাদে আসি। তাই আমি এখনো আসি, এখনো আমার মনে পড়ে যে ছাদে আসতাম, কি সুন্দর দুজন মিলে গল্প করতাম, মানে আমাদের বেবিটা কিরকম হবে কি হবে, মানে সেইগুলো নিয়ে দুজন মিলে কথা বলতাম। আর এখন সেই গোটা ছাদময় ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, আজকে সকালবেলাটা ব্লগটা সুন্দরভাবে শুরু হলেও শুরু হয়েছে খুব তাড়াহুড়াতে, যেহেতু আজকে রিসেপশন। তো সকালবেলাতে উঠে একটুখানি স্নান টান করে নিয়ে মেয়েটাকে আজকে একটু শ্যাম্পু করালাম, আমিও শ্যাম্পু করলাম, কারণ আগের দিন হেয়ার স্টাইল করেছিলাম, তো তার জন্য আস্তে আস্তে মা আস্তে চুলগুলো পুরো আঠা আঠা হয়ে গেছিলো, তো আজকে আবার নতুন করে ওই জন্য শ্যাম্পুটা করলাম। দিয়ে চা করলাম, মিস্ত্রি দাদাদের দিলাম, আর নিজেরাও চা নিয়ে এসে একটু ছাদে এসে দাঁড়ালাম। চুলটা জাস্ট একটু শুকিয়ে গেলে এরপর নিচে নামবো, মেয়েকে খাওয়াবো, তারপর দেখছি কি করা যায়, তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, আশা করি তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে, দেখতে থাকো। মা তুমি কাকু বলে কাকে ডাকছো এখানে? কাকু বলে কাকে ডাকছো? ও ওইদিকে কাকু এসছে, আচ্ছা তাই তো, তাই তো, কত পায়রা দেখেছো ওদিকে? দেখবে চলো, পায়রা দেখবে চলো একবার, কত কত পিজিয়ান এসছে দেখো ওখানে।
সব ঠিক আছে, আমি না হয় বেশি নিয়েছি কম নিয়েছি সব ঠিক আছে। চাটা কিরম বানিয়েছি বলো? পুরো ক্ষীরের মতো চা বানিয়েছি, তাই না?
মাখন।
হ্যাঁ, মাখন না ক্ষীর।
মাখন।
আর এইটার মধ্যে একটুখানি মাখন দিলে সেই মাখন চাই হয়ে যেত, মাখন চাই।
ধ ধ ধ ধ ধ ধ ধ ধ।
এই তো আমার দুর্গা মা, এইটা আমার দুর্গা মা, আমার দুর্গা মা কই? আমার দুর্গা মা, এইটা আমার দুর্গা মা। আচ্ছা, আমার মা কই? আমার মা, হ্যাঁ, পাপার মা কই? পাপার মা, পাপার মা, পাপার মা, পাপার মা। হ্যাঁ, আচ্ছা শান কই? শান আকাশে।
আকাশে।
মুন কই? আকাশে।
আর আমার চাঁদ কোনটা? আর আমার চাঁদ কোনটা? আমার চাঁদ, আমার চাঁদ।
পাপার চাঁদ কই? পাপার চাঁদ,
পাপার চাঁদ কোনটা? পাপার চাঁদ কোনটা?
পাপার চাঁদ তোমার হাতে দেখাচ্ছে গো, তোমার মাকে দেখাচ্ছে।
পাপার চাঁদ কোনটা?
পাপার চাঁদ তুমি মা।
পাপার চাঁদ কোনটা বলো?
আচ্ছা একটু ধরাধরি খেলবে নাকি? একটু ধরাধরি। রাহি আমায় ধরতে পারে না, রাহি আমাকে ধরতে পারে না। এই ধর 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 ধর, এই ধর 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 ধর, এই ধর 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 ধর, এই ধর ধর, হ্যাঁ ধর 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 ধর। ও পারে না ধরতে পারে। এই ধর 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 ধর, এই ধর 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 ধর। আমার সঞ্জু, আমার সঞ্জু, আমার সঞ্জু, আমার সঞ্জু, আমার সঞ্জু, আমার সঞ্জু। হ্যাঁ বাড়ি চলো বলছে, বাড়ি চলো। কি হয়েছে? আমি আজকে সারাদিনে ভীষণ খুশি হয়ে গেছি। আমার আজকে খুশি হওয়ার জন্য আর কিছু লাগবে না। কেন বলো তো? কেন বলো তো?
ওই যে মেয়ে বললো।
হ্যাঁ, এর থেকে বড় পাওয়া আর কিছু হতে পারে যে আমার মেয়ে আমার বাবাকে কেতা কুতু দিচ্ছে, কি দুষ্ট মেয়ে হয়েছে। এর থেকে বড় পাওয়া আর কিছু হতে পারে যে মেয়ে আমায় বলছে মা কত কাজ করছে, একটু খাও এবার। বাবারে বাবা, এই জন্যই বলে বুঝলে, সত্যি সত্যি মেয়েরা লক্ষ্মী হয়। মানে মেয়ে হলে জীবনে সবকিছু পাওয়া হয়ে যায়। আমি জানি না ছেলের মা হয়নি, ছেলে কতটা তার মায়েদের সঙ্গে কি করে, কিন্তু যারা যারা ছেলের মা তারা তারা ম্যাক্সিমাম জন বলে যে মেয়ে হলে একটা ভালো হতো, কত খেয়াল রাখতো, কত কেয়ার করতো। সত্যি মেয়েরা কেয়ার করতে জানে আর কি। আমার গাছে ফুল হয়েছে, কুমড়ো ফুল, কুমড়ো ফুল দেখো। এখানে কটা কুমড়োর বীজ ছড়িয়েছিলাম। কুমড়ো গাছটা তো বিশাল কিছু বড় হয়নি, একটা দেখি মাচা করব। এখানে একটা লাঠি দিয়েছি, এই দেখো জাস্ট এইখানে কুমড়ো ফুল হয়েছে।
ওপরে হয়েছে একটা।
হ্যাঁ ওপরেও হয়েছে, এইখানেও একটা হয়েছে, এই দেখো দেখা যাচ্ছে, এইখানে একটা হয়েছে, এখানে একটা হয়েছে, এখানে একটা হয়েছে। আচ্ছা তোমাদের যদি কারো জানা থাকে কুমড়ো গাছে কি দিলে, কি সার টার দিলে ভালো ফুল হয় বা ভালো ফল হবে, একটু আমাকে জানিও। গন্ডগোল হয়ে গেছে, মানে শাড়ি কিনেছিলাম সায়া দেখিনি।
এখন শাড়ির সাথে কোনো সায়া আমার ম্যাচ করছে না, কি আমি করবো জানি না। এখনো ব্লাউজ দেয়নি। গোল কাটেন না তো? এই হলো আমার শাড়ি, তার সাথে এটা আপাতত ম্যাচিং করে পাওয়া গেল। জাস্ট ব্লাউজ পেলাম। এই বিয়ের এই কদিনে যে কটা জামা কাপড় করিয়েছি একটারও কিচ্ছু পাইনি আমরা, তাও জানি না এখন গায়ে হবে নাকি। যাবি তুই কলকাতায় যাবি? কলকাতায় যাবি বিয়ে বাড়ি? আর ওই তাই তাই মামার বাড়ি যাই হবে না? দিদুন বাড়ি যাবে, হ্যাঁ ঠিক ঠিক, দিদুন বাড়ি যাবে তুমি। বেটাকে দিদুন বাড়ি আমি পাঠিয়ে দেবো।
একটা রিং করবি, ফোন খুঁজে পাচ্ছি না।
হুম আমি রেডি, শুধু এখন হেয়ারটা করা বাকি। ফেসের মোটামুটি সবকিছু ডান, গয়না পরা বাকি আর হেয়ারটা করা বাকি। খুব ভালো লাগছে সেজে। আর এই যে দিদিমণির ফেস ডান। আজকে আমরা টুইন হব, টুইন। আজ মেয়েরা না, আমি আর তুমি টুইন হব। ওর যা শাড়ি আমারও তাই শাড়ি, মেকআপও অলমোস্ট একই রকমই, শুধু একটু এদিক ওদিক, মানে হাতের এদিক ওদিক হয়েছে বলে মেকআপটা এদিক ওদিক হয়েছে, আর হেয়ার স্টাইলটাও একরকমই করবো, মানে যেরকম করে দেবে আর কি।
একই রকম অনেক।
তবে একটু হ্যাঁ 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 একদম।
তোর বড় চুল একটু অন্যরকম লাগবে, আমার ছোট একটু আলাদা লাগবে।
আর এখানে মায়েরও মোটামুটি ডান, আর একটুখানি খালি বাকি আছে। তো মন খারাপ করবে না নিয়ে গেলে, পিপিকে বলো যেতে আমাদের সঙ্গে। কাঁদছে দেখ। তুই নিয়ে যাবি তো পিপিকে? নিয়ে যাবি তো? কেন কেন নিয়ে যাবে না মা? হ্যাঁ কাঁদছে, দেখেছো তো পিপি কাঁদছে। ওই দেখ একা একা ঘুরতে চলে যাচ্ছে। আমার মা আমার ভাল লাগছে, আমার চলে যাচ্ছে। আচ্ছা আমাকে ভাল লাগছে, ভাল লাগছে আমাকে? না, এ আবার কেমন কথা? দাদুর দোকানে? কি দাদুর দোকানে ঘুরতে যাবি? দাদুর দোকানে? হায় ভগবান, এত সুন্দর সেজে গুজে তুই দাদুর দোকানে ঘুরতে যাবি? দাদুর দোকানে ঘুরতে যাবি? প্যাক করে দিয়েছি এটাকে একদম ফুল। গিয়ে যদি বুঝি তাহলে সোয়েটারটা খুলে দেবো। একদম রেডি, ফুল রেডি। কেমন লাগছে?
দারুন দারুন।
দারুণ না? আমি জানতাম তুমি বলতে বাধ্য হবে যে ভালো লাগছে। আগের দিনও বলেছো ভালো লাগছে, আজকেও বলেছো ভালো লাগছে। কেমন লাগছে? ভালো লাগছে? আগের দিন আমাকে বলছে তোমাকে যতগুলো মেয়ে আছে সবার থেকে সুন্দর লাগছে।
ভালো হয়েছে। ও বাবা, আমার মেয়েও বলেছে ভালো হয়েছে, ভালো হয়েছে।
আর আমাকে বললে না,
আরেকবার বল মা, আরেকবার বল ভালো হয়েছে।
আর আমাকে বললে না।
তোমাকে তো সুন্দর লাগেই, কিন্তু ভেতরে প্রিন্ট শার্ট না দিয়ে পিওর হোয়াইট দিলে আমার বেশি ভালো লাগতো।
পিওর হোয়াইট দিয়ে বেশি ভালো লাগে, কিন্তু পিওর হোয়াইট দিয়ে আমি অনেকবারই পরেছি, সেই জন্য একবার একটুখানি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা মেয়ের সঙ্গে একটু হালকা ম্যাচ করছে।
হুম,
তোমার তখন পুরোটাই পাঁচতলা মাল, পুরোটাই মেয়ে, কিছু করার নেই। ঠিক আছে। এই যে আমার গুটকুড়িটা, আমার গুটকুড়িটাকেও আজকে খুবই সুন্দর লাগছে। দেখি আমার গুটকুড়িটাকে একটু দেখি।
এটা নতুন, এটা নতুন।
হ্যাঁ, এই এই ড্রেসটা বানানো হয়েছিল আজকের জন্য, তো আজকে ফাইনালি এটাও দিতে পেরেছে বিকেলবেলায়। বাদবাকি তো বিয়ের একটা ড্রেসও পরতে পারলো না, এটা মোটামুটি মানে পারলো আর কি পরতে। যে রেডি।
দেখতে ভালো লাগছে বলে একবার পাঁচবার করে এই যে রেডি, এই যে রেডি, কেমন লাগছে, কেমন লাগছে রেডি।
কেমন লাগছে, কেমন লাগছে বলো তোমরা? হ্যাঁ তো জিজ্ঞেস করবো না কেমন লাগছে, আমাকে ভালো লাগলে আমি জিজ্ঞেস করবো না আমাকে কেমন লাগছে?
আমাকে তো ভালো লাগছে, আমি জিজ্ঞেস করিনি তো,
তোমাকে তো একই রকম লাগছে, আমাকে তো আমাকে আমাকে তো এক একদিন এক এক রকম লাগে না, তোমাকে তো রোজই একই রকম লাগছে।
আমি একবার জিজ্ঞেস করেছি, সবাই একবারই জিজ্ঞেস করে। আমি তো তোমার মতো আলাদা আলাদা মেকআপ করিনি, কোনোদিন ব্রাইডাল, কোনোদিন পার্টি, কোনোদিন হাইলাইট, কোনোদিন ব্লাশার।
আলাদা আলাদা মেকআপ। হুম কি, হ্যাঁ সেই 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 কি কি সুন্দর লাগছে আমার। দেখি দেখি, আমার একটু পোজ দিয়ে দাঁড়াও, আমার একটু পোজ দিয়ে দাঁড়াও মা। ও মা, ও মা, এই যে বাবারে। দাদাই, দাদাই তোমায় ডাকছে, পোজ দিয়ে দেখাবে তোমাকে। তো এই জাস্ট ঢুকলাম, মানে ঢুকছি এখানে, বিয়ে ওদের বাড়িতেই হচ্ছে যদিও। বাবা, বউকে খুঁজেই পাওয়া যাচ্ছে না, কোথায় বউ? ওই তো বউ। সুন্দর লাগছে। আজকেও কি ও সাজিয়েছে?
না, ও সাজায় আজ আইফোনটা মেশে ভাই তোকে যে দারুণ লাগছে।
ভালো লাগছে। হ্যাঁ একদম সেম সেম, দুই যা same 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 hair style সবকিছু তাই। এখানে সব বাচ্চা বাচ্চা, সব থেকে ছোট্ট বাচ্চাটা মাঝখানে, সব থেকে ছোট্ট বাচ্চাটা। এই যে প্রিন্সেস আমাদের।
আমি গিয়ে এক মিনিটে রেডি, জিনিসটা এক মিনিট।
এখন একটুখানি এসছে তো, অচম্বিতে আছে। একটুখানি বসে বসে।
ছিয়ানব্বই খানা ছবি দেখে এবার পাগল হয়ে যাবে বাঁচতে গিয়ে যে কোনটা ফেসবুকে দেবো, সেটাই তো বলছি। হ্যাঁ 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 একদম একদম। রেড রোজ, এটা আমার রোজের মতো দেখতে পুরো, এটা একেবারে রেড রোজ, আমার রোজের হাতে রেড রোজ।
বাচ্চা কাচ্চা নামাও, বাচ্চা কাচ্চা নামিয়ে বসো।
কি বলছে তোমাদেরকে টুইন বলছে?
হ্যাঁ আমাদেরকে সবাই টুইন বলছে, একটু আসো।
আমরা টুইন যাকে কি বলে সিস্টার।
না না, আমারটাকে আমারটা আমারটা বেশি সুন্দর দেখ, আমারটা বেশি সুন্দর দেখ।
বৌদিকে তো আর ওরকম করে আদর করে বলতে পারবে না, আমারটা বেশি সুন্দর, ওই জন্য বউকে বলেছে। বৌদিকে বৌদির বর বলবে,
যার যার আকাশ তার তার চাঁদ।
বলছে আমাকে।
না না, লেট করে বউকে দেখতে পেয়েছি তো, ওই জন্য হঠাৎ করে সারপ্রাইজ। হ্যাঁ
এই যে এখানে রয়েছে তিন বোন আর এক ভাইয়ের বউ, তাই তো?
হ্যাঁ,
এই হচ্ছে এদের ফ্যামিলি।
আর সেগুলো হচ্ছে নাতনি।
আর এগুলো হচ্ছে নাতনি। না বড়টা নেই, দেখো এখানে
বড়টা কোথায়? বড়টা কোলে নিলেই তো হয়ে যায়।
অহি নেই এখানে। ছোট মাসি, ওই নীল শাড়ি পরে ছোট মাসি, এই এই ইনি হচ্ছেন মামি, মানে এনারই মেয়ের বিয়ে, মা আর বড় মাসি।
এ দিয়ে দাও না, দিয়ে দাও না। এ নার মানে কি তোমার কি বুড়ি লাগছে ওটাকে দেখে?
না না, কেন বলো তো এনার বললাম?
তোমার
সম্মান দেওয়ার জন্য আর কি,
ও সম্মান দিল জলিকে।
মানে ওর তো বলা যায় না বয়স্ক মানুষকে, ওই জন্য বললাম এনার। ও ভেবেছে বেশি বুড়ি হয়ে গেলে এনার বলা যায়। হ্যাঁ হ্যাঁ, ঢং করছে। আমি ফটো তুলছি না, ভিডিও করছি।
ও মা,
পুষ্পা পুষ্পা পুষ্পারাজ।
এ আগে থেকে বলে না।
এ মা, তুমি এখানে দেখতে পাচ্ছ না রেড কালার ইয়ে হচ্ছে? ও আবার পোজ দিচ্ছে। হ্যাঁ ভাল লাগছে।
এ পোজ, এটা সত্যি ক্যামেরা।
না না, এটা ভিডিও।
ওকে বোকা বানানো।
কি করছি আমরা? ওইখানে মা, এখানে মাসি। একটা ফটো যা উঠেছে না মাসির।
আর পেছনে হচ্ছে দিয়া দিদা।
কোথায় আমার দিদা? হ্যাঁ আমার দিদা। কে আমার দিদা? আমার দিদা কবে চলে গেছে? এখানে আমার একটা doggy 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 একটু মানে খুব ভালো, একটু ভৌ ভৌ করে না। এত লোক আসছে তাও ভৌ ভৌ করছে না একটু।
ভাত দাও, ভাত দাও, ভাত
এ ভাত দেবে ওরম চাই কেউ মা?
ভাত দাও, ভাত দাও, ভাত
বাদ দাও বাদ দাও বাদ দাও বাদ দাও, করেই যাচ্ছে, বাদ দাও বাদ দাও।
আচ্ছা,
ওই যে ডিশ দিয়েছে। কি চাই তোমার? ভাত দেবে? ভাত দাও, ডিম দাও, বলছে ডিম দাও। ভাতের ডিম খাবে? চিকু খাবে না? চিকু কেন? তুমি মিত্তি খাবে? মিত্তি
মাটন খাবে? মাটন?
না, ও শুধু ভাত আর ডিম খাবে।
এই রে, এ আবার কি? এ আবার
কোন তোকে যখন বললাম যে পায়েসটা খা পায়েসটা খা, তখন খেলি না, তখন পান নিয়ে বসছিলি। যেই দেখলি মা পানটা খেয়ে নিল, অমনি আবার পায়েস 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 করছিস বল। হুম, ওই এতো বাঁচিয়ে এবার নিবি। চল চ নিজে চ, পান খাচ্ছে দেখো কিরম পুচুর পুচুর করে। মা কি খাচ্ছিস তুই? কি খাচ্ছিস?
জিভ দেখা, জিভ দেখা।
জিভ দেখা দেখি। নিজে পান চেয়ে নিয়েছে, আমাদেরকে পান দিচ্ছে, বলছে আমাকে দাও। দিয়ে ওকে পান দিল, তো পান আবার ছিঁড়ে বার করে একটুখানি খেয়ে নিল, বাদ বাকিটা আমি খেলাম। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার যাচ্ছি নিচে, মেয়েগুলোকে খাওয়াতে হবে। এই হলো আমার দিদির ঘর। আমার খাটটাও অনেকটা এইরকমই সাজিয়েছিল, মাথাটা এরকম, এখানটা এরকম। বাই বাই, ও সোনা ভাই নেবে। এ ভাই ঠাম্মার কোলে বসেছে, ও শান্তি হচ্ছে না, ও ঠাম্মার কোলে ভাই বসেছে। ভাই কিয়াম দেখছে দেখ, ভাই কিয়াম দেখছে দেখ, বড় বড় চোখ করে। ওরে বাবা রে, আমার মেয়েটা কি হয়েছে? ভাই, হ্যাঁ ভাই ভাই, তুমি দেখবে, তুমিও দেখবে। আচ্ছা দেখো ভিডিও হচ্ছে এখানে। ও দে বাবা দে, ও দে বাবা, এ ভাই আয় আয়, কই আদর করো ভাইকে, আদর করো। ও দে, ও দে বাবা, না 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 না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ও দে বাবা দে। Happy birthday. বারোটা বেজে গেছে তো। হ্যাঁ আমি তো ওই জন্য জিজ্ঞেস করছি, বারোটা বেজে গেছে, মেয়ে থাকলে ভালো হতো।
Thank you, thank you. আমি নিজে এই প্রথম মনে হয় আমি নিজেই ভুলে গেছি আমার জন্মদিন।
Welcome. বাবা হয়ে গেছে না তাই এরকম এরকম হয়।
সত্যি না, আমি আমি চমকে গেছি, ওটা কি হলো হ্যাপি বার্থডে মানে আমি বার্থডে কাকে বলছি, আমি নিজেই বার্থডে ভুলে গেছি।
খাবারগুলো ব্যাগে করে নিয়ে গেলাম, কিন্তু খাওয়ানো আর হলো না, সেই সাথে করে আবার নিয়ে চলে এসেছি, এখন বাড়িতে খাওয়াবো।
পান খাচ্ছি, পান খাচ্ছি, পান খাচ্ছি,
কি খাচ্ছিস তুই?
পান খাচ্ছি,
পান খাচ্ছিস কেন রে? পান খাচ্ছিস কেন?
হুম, পান খাচ্ছি,
ছোট ছোটদের পান খেতে হয় না তো, ছোটদের পান খেতে নেই।
হুম, নাই না
তুমি ভাত খাবে না? এখানে ভাত পড়ে আছে ভাতের মতো, পান খাচ্ছে বসে বসে। পান খেতে ভালো লাগছে? কি আছে পানে? কি আছে পানে? হ্যাঁ নুন না আছে পানে, তাও তুমি খাচ্ছ?
না
হুম, পানে মশলা ভরা থাকে, নুন না আছে পানে। তা তুমি যখন জানো পানে নুন না, তাহলে তুমি খাচ্ছ কেন পানটা?
এই ডালটা দুপুরবেলা কি ডাল করেছিল? মুগ ডাল দিয়া মুগ ডাল করেছিল।
আমি খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি, আমি পান খেয়ে নিয়েছি। মুগ ডাল। আমা
আরো আছে।
হ্যাঁ আর নেই, আর নেই, শেষ, ফিনিশ ফিনিশ। মা খেয়ে নিয়েছে। এই যে মায়ের মুখে, আ মায়ের মুখে পান। আর পান খায় না মা, আর পান খায় না।
হুম না না না।
হ্যাঁ নুন না, নুন না, ফেলে দাও, থ্রো থ্রো।
ভাত ভাত
ভাত দেবো এবার, এবার ভাত দেবো, চলো বসো, ভাত দেবো।
হ্যাঁ ভাত।
এখনো খাওয়া হয়নি তোর? তোর আর
না তুই আদর করছিলি, ওলে বাবা, এটা গাল টিপে, গাল টিপে, ও দি বাবা,
একটু হামি খাও, একটু হামি খাও, একটু হামি খাও।
একটু হামি হামি।
আবার সকালবেলা কি করছো? ওমা তুমি অনেক কাজ করছো, খেয়ে নাও।
আর হ্যাঁ আমাকে বলছে এটা আমার সেরা পাওয়া সত্যি। আমার যে মা অনেক কাজ করেছে, একটু খাও।
কেউ শিখিয়ে দেয়নি জানো?
হ্যাঁ সত্যি আমি অবাক হয়ে গেলাম যে ও কি করে এরকম করলো।
বলছে
তুমি বলেছো,
হুম,
হুম
তুমি বলেছো মাকে?
হুম
বলছে ওমা তুমি অনেক কাজ করছো, একটু খাও।
তাই তুমি আমায় তো বলো না দাদু অনেক কাজ করেছো,
আমার চোনটা
কোথায়
আর করো না।
মা গো মা,
দাদু আর কাজ করো না গো।
মামা খাই না খাই না।
সেটা তো বলবে তো।
মেয়েরাই বোধহয় এরম খেয়াল করে জানো তো, সত্যি বলছি, মানে মেয়েরাই এই মায়া ব্যাপারটা থাকে মেয়েদের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো সেই জন্য তোদের বলি যে তোদের ভাগ্য ভালো যেন তোদের মেয়ে হয়েছে। আমি কি আর এমনি আনন্দ পেয়েছি?
হ্যাঁ কুচে কুচে খেও না মা, কুচে কুচে এসব মুখে দেয় না।
খেলে হতো, দরকার নেই।
কিরম দুষ্টু মুখ দেখো, কিরম দুষ্টু মুখটা একবার দেখো। আচ্ছা মা, তুমি একটু ওই ছড়াটা বলে দাও।
তাই তো মামা বাড়ি দেয় দুধ পাখি খায়
তারপর দুধ ভাত খাই নয়, মামা বাড়ি ভারী মজা,
মিস করে দেয়
কিল চর নাই। তারপর মামা দিল দুধ ভাত,
তুই তুই বাড়ি
দুয়ারে বসে খাই। তারপর
তাই মামা পালাই পালাই
মামি এলো, মামি এলো লাঠি নিয়ে, পালাই পালাই।
পালাই পালাই পালাই
আচ্ছা জনি জনিটা, Johnny Johnny yes
বাবা বাবা।
Yes papa,
papa, eating sugar no papa, telling lie, telling lie,
no papa,
হুম
telling lie
no papa.
হুম
no papa. দেখি রাহি, ওপেন your mouth.
দেখো মুখ। আর বাদ দে পাপার, বাদ দে।
বাবা বাচ্চা বাবা বাচ্চা
হাগি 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 পাপার,
গান শুরু করে দিল তো পাপার বাদ দেতেও।
হাগি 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 হাগি।
বাদ দে, বাদ দে, পাপার বাদ দে।
হুম।
মা, ও মা, বাদ দে, বাদ দে, we birthday wish করলে এবার বাদ দে একটা পুচি দিয়ে দাও মা বাবাকে, বার্থডে পুচি দিয়ে দাও মা। ও মা বার্থডে।
বার্থডে উপলক্ষে একটা পুচি দিয়ে দাও পাপাকে।
এই যে এই যে
ওই যে পাপা গাল পেতেছে দেখো। এ মা, পাপা কিরম গাল পেতেছে দেখ। ফ্যান অফ কর। পাপা গাল পেতেছে দেখ, গালে একটা পুচি দিয়ে দাও। কি দুষ্টু হয়েছে বাপরে বাপ।
পুচি দে, বাদ দে পুচি, বাদ দে পুচি, বাদ দে পুচি দাও।
দে বাবাকে পুচি দে একটা, বাদ দে পুচি দিয়ে দাও। আমাকে আমাকে দিবি, আমাকে দিবি, আমাকে দিবি, আমাকে দিবি? কি দুষ্টু, কি দুষ্টু। আমাকে দিবি, দিবি আমাকে? আচ্ছা এই দাও, আমাকে পুচি দেবে দেখি। কি দুষ্টু, বাবার বার্থডেতে পাপাই পুচি নেই, মাকে পুচি দিচ্ছে।
আর আমায় আমায় আর এখানে এখানে
আর চোখে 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 ওতে কি পুচি দেওয়া হচ্ছে? আর নাকে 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 নাকে, কপালে কপালে কপালে, আর থোতে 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 থোতে, আর থুতনিতে থুতনিতে থুতনিতে, আর গলায় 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 গলায়, নেকে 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 নেকে, হ্যাঁ হ্যাঁ নেকে নেকে দাও দাও নেকে দাও। ওলে বাবালে। বলো happy birthday to you, happy birthday to you.
আমি একটা দিই, আমি একটা দিই।
তিন তিন
তিন টিনের
তিন তিন
তিন টিনের প্রত্যেকের বার্থডে হয়। আমরা আগের দিন তিন তিনের বার্থডেতেই মানে গেছিলাম, আজকে তেমনি পাপার বার্থডে, আবার কদিন পরে দিদি ভাইয়ের বার্থডে, আবার তারপরে
বাবা দিদি ভাই দি দিদি ভাই ডাকছে
দিদি ভাইয়ের বার্থডে,
দিদি ভাই ডাকছে দিদি ভাই
তারপরে তুই নিজের বার্থডেতে বলবি আমার বার্থডে, আমার বার্থডে, তাই তো?
আমি বাপতে মামা আবার
তোমার বার্থডে একটু দেরি আছে এখনো।
কানে যাবো।
আমি যাবো, আমার বার্থডে আমি যাবো। আচ্ছা বাবাকে আরেকবার বার্থডেটা বলে দাও, হ্যাপি বার্থডে,
আমাকে হাগি হাগি দিয়ে দাও, হাগি।
happy birthday.
Thank you,
আচ্ছা বলো love you, love you.
love you too.
ওরে বাপরে, ধরতে পারছিস না, আবার টেনে নিয়ে আসছে মেকআপ বক্স। খুলবে দেখো এবার। কি করবি?
ভালো করতে
খেলা করছো? দিয়ে কি নিয়ে খেলা করছো এটা?
এই কলেরা কলেরা
হ্যাঁ তুমি তো সবই পারো, খোলো না।
কলে দিতে কলে দিতে কলে দিতে কলে দিতে
খুলে গেছে, খুলে গেছে, খুলে গেছে। দিয়ে তারপরে খুলে গিয়ে
এই রে এই রে এই রে এই রে কলেরা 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 কলেরা
এটা কি করবে? কি করে এটা দিয়ে? ওটা দিয়ে কি করে? ওটা খোলে না। এটাতে দেখি এখানে ড্যাব ড্যাব আছে নাকি? এই যে ড্যাব ড্যাব, ওরম করে। ও বাবা রে বাবা, মেকআপ করছে। দাদুকে মেকআপ করে এলো।
হুম
বোরলিনের কোটো নিয়ে বোরলিন হাতে করে বার করে দাদুকে dab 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 করে মেকআপ করে এলো দাদুকে।
Tap.
ওটা মুখ ব্লগ এন্ড করবে? তাহলে শিগগিরই আমার কাছে চলে আসো, ব্লগ এন্ড করি। চলে আসো, চলে আসো, চলে আসো, ব্লগ এন্ড করবো। তো চলো আজকের মতো ব্লগটা এইটুকুই থাকছে। ক্যামেরার দিকে তাকাও।
এই যে এই যে এই যে বসে আছি,
পড়ে যাচ্ছে
এই বসে আছি,
এটা, এই যে বসে আছি,
বসে আছি, বসে আছি।
বসে আছো? এই পড়ে গেল, পড়ে গেল। তো চলো আজকের মতো ব্লগটা এইটুকুই থাকছে। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
বাই দুটো টাকা টাকা টাকা
দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে,
টাকা টাকা
নতুন একটা ব্লগের সাথে।
টাকা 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 টাকা
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। টাটা টাটা করে দাও হাতে করে।
টাটা Tata Bye.
Good night. মা
মা মা মা মা মা মা মা মা।
মা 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 মা। চলো টাটা।